চেহারায় এখনও শিশুর সারল্য, মায়াভরা মুখে হাসি লেগেই আছে। কিন্তু এই সহজ সরল অলরাউন্ডার Mehedi Hasan Miraz ই যেন মাঠে হয়ে ওঠেন দুর্বোধ্য কঠিন। ইংল্যান্ডের সঙ্গে শেষ টেস্টে একশো আট রানের বিশাল জয়ের পর সরল এক মিরাজকেই পাওয়া গেল সংবাদ সম্মেলনে। এমন ঐতিহাসিক জয়ের পর মিরাজ বললেন, যাদের খেলা টিভিতে দেখেছি তাদের সঙ্গে খেলতে পেরেই বেশি ভালো লাগছে। আমি ভাবতেই পারছি না যে জাতীয় দলে খেলছি বা বড় ভাইদের সঙ্গে খেলছি। মুশফিক ভাই, তামিম ভাই, Shakib ভাই, রিয়াদ ভাই, আসলে আমি ভীষণ রোমাঞ্চিত। মাত্রই দুটি টেস্ট খেলেছেন, অথচ এরই মধ্যে যেন ড্রেসিং রুমটা অনেক চেনা লেগেছে মিরাজের। মিরাজ বলেন, মুশফিক ভাই, Shakib ভাই, তামিম ভাইরা যেভাবে সমর্থন করেছেন তাতে আমার মনেই হয়নি যে প্রথম জাতীয় দলের হয়ে খেলছি। মনে হয়েছে জাতীয় দলে খেলছি অনেক দিন থেকেই। এক মুহূর্তের জন্য মনে হয়নি আমি নতুন। গত ফেব্রুয়ারিতে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে হয়েছিলেন সিরিজ সেরা। ইংল্যান্ডের সঙ্গে টেস্টে সুযোগ পেয়ে নিজেকে চিনিয়েছেন। দুই টেস্ট মিলিয়ে উনিশ উইকেট নিয়ে হয়েছেন সিরিজ সেরা। এমন একটা সুযোগেই যেন অপেক্ষায় ছিলেন খুলনার তরুণ। মিরাজ বলেন, আমার লক্ষ্যই ছিল এমন যে যখনই সুযোগ পাব যেন ভালো কিছু করতে পারি। সুযোগগুলো কাজে লাগাতে পারলে আরও বড় সুযোগ আসবে। যখনই আমাকে ডাকা হোক যেন ভালো খেলতে পারি। টেস্ট ক্রিকেটে সবে শুরু মিরাজের পথ চলা। ভবিষ্যতে আরও ভালো করার প্রত্যাশা জানালেন সংবাদ সম্মেলনে। মিরাজ বলেন, এই উইকেটে যেভাবে বল করেছি, উইকেট একটু সাহায্য করেছে। যেভাবে উইকেট পেয়েছি, বাইরে গিয়ে হয়তো এভাবে উইকেট পাবো না। আমাকে আরও অনেক ভালোভাবে অনুশীলন করতে হবে, যে কোনো কন্ডিশনে যেন মানিয়ে নিতে পারি। এটাই তো চাওয়া, যেন নিজেকে সানিয়ে নেন আরও। বিশেষ করে ব্যাটিংয়ের মিরাজকে তো এখনও চেনা বাকি আন্তর্জাতিক ক্রিকেটের। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।